বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ কিংবা বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা।
আজকে একটু কমছে রডের দাম আর মানুষের কেনাকাটার ভিড় জমে গেছে। বন্ধুরা রড কিন্তু এখন প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, আপনি বিশ্বাস করেন কিংবা নাই করেন। বন্ধুরা বর্তমান সময়ে আপনি যে কোনো কোম্পানির রড কিনুন না কেন তার জন্য প্রতি এক টন এখন কিন্তু মাত্র 82,000 থেকে শুরু করে 90,000 টাকার মধ্যেই আপনি কিনতে পারবেন। বন্ধুরা 2024 সালে কিন্তু আগস্ট মাস থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত রডের দাম খুব কম ছিল, কিন্তু 2025 সালের শুরু থেকেই কিন্তু রডের দাম আস্তে আস্তে আবারও কিছুটা বাড়তে শুরু করেছে। তো বন্ধুরা এখন বর্তমান বাজার কেমন যাচ্ছে, কোন কোম্পানির রডের দাম কীরকম, আমি আজকে এই ভিডিওতেই জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রথমেই রয়েছে জিপিএইচ ইস্পাত, এটার প্রতি টনের মূল্য এখন 86,000 টাকা। তারপর রয়েছে আবুল খায়ের স্টিল, এর প্রতি টনের মূল্য এখন 88,350 টাকা। তারপরে রয়েছে বিএসআই স্টিল, এর প্রতি টনের মূল্য এখন 82,000 টাকা। তারপর রয়েছে রহিম স্টিল, এর প্রতি টনের মূল্য এখন 83,500 টাকা। তারপর অবস্থান করছে আনোয়ার ইস্পাত, এর প্রতি টনের মূল্য এখন 84,500 টাকা। বন্ধুরা 6 নম্বরে বলে দিচ্ছি বাংলাদেশের সেরা কোম্পানি বিএসআরএম রড কোম্পানি, বিএসআরএম এর প্রতি টনের মূল্য এখন মাত্র 90,000 টাকা। তো বন্ধুরা আপনারা যারা নতুন ঘর নির্মাণ করতে চাচ্ছেন তারা কিন্তু 82 থেকে 90,000 টাকার মধ্যেই ভালো মানের রড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা দেখতে পারছেন এখন কিন্তু প্রচুর পরিমাণে রড বিক্রি হচ্ছে। তো আরো বেশ কিছু রডের দাম আমি বলে দিচ্ছি। তারপর রয়েছে কেএসআরএম রড, কেএসআরএম এর প্রতি টনের মূল্য এখন নিচ্ছি 84,500 টাকা। তারপরে রয়েছে আরআরএম স্টিল, আরআরএম স্টিলের প্রতি টনের মূল্য এখন 82,000 টাকা। তারপর অবস্থান করছে সালাম স্টিল, সালাম স্টিলের প্রতি টনের মূল্য এখন 82,000 টাকা। তারপরে রয়েছে এএস বিআরএম স্টিল, এর প্রতি টনের মূল্য এখন 88,000 টাকা। তারপরে ঢাকা স্টিল রয়েছে, ঢাকা স্টিলের প্রতি টনের মূল্য এখন কিন্তু 87,000 টাকা। বন্ধুরা আমি 87,000 টাকা টন বলছি, এটা কিন্তু কেজিতে মাত্র 87 টাকা, মানে প্রতি কেজি 87 টাকা। রডের দাম দু একদিনের মধ্যে আরো একটু বাড়তে পারে। তো বন্ধুরা কি পরিমাণ বাড়বে সেটাও আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। অনেক ভাই আমাকে কমেন্টে করেছেন যে আসলে ভাইয়া আপনার যে টন বলেন আসলে কত মনে এক টন। আমি তাদেরকে বলতে চাই ভাইয়া 25 মনে এক টন, 25 মনে এক টন এবং 1000 কেজিতে এক টন। তো যারা এখন পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন তাদের কিন্তু এখনই সময় যে পাকা ঘর নির্মাণ করার, কারণ অনেক টাকা সেভ হবে। আর যদি আপনি আরো দেরি করেন তাহলে কিন্তু রডের দাম ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা রডের দোকানে কিরকম ভিড়, দেখছেন আপনি নিজের চোখে দেখুন রডের দোকানে কি পরিমাণ ভিড়, মনে হচ্ছে ঔষধ কিনছে, আসলে না রড কিনছে। এতক্ষণ আপনারা রডের দাম জানছিলেন, এখনই জানিয়ে দেবো আজকে সিমেন্টের বাজার দর কেমন যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন আর ভিডিও সম্পর্কে যে কোনো মতামত আপনারা কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা এখনই জানিয়ে দিচ্ছি আজকে সিমেন্টের আপডেট বাজার দর। ক্রাউন সিমেন্ট, ক্রাউন সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য এখন 550 টাকা। তারপরে রয়েছে গাজী সিমেন্ট, এর প্রতি ব্যাগের মূল্য এখন 520 টাকা। তারপরে রয়েছে সেভেন হর্স সিমেন্ট, এর প্রতি ব্যাগের মূল্য এখন 530 টাকা। তারপরে রয়েছে ইস্টার্ন সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 520 টাকা।
তারপরে রয়েছে জাপান বাংলা সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য এখন 530 টাকা। তারপরে রয়েছে হোল সিম সিমেন্ট, এর প্রতি ব্যাগের মূল্য এখন 560 টাকা। তারপরে রয়েছে ইঞ্চি সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য এখন 530 টাকা। তারপরেই রয়েছে সুপ্রিম সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 530 টাকা। রয়্যাল সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 520 টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 540 টাকা। তারপরে অবস্থান করছে আমান সিমেন্ট, এর প্রতি ব্যাগের মূল্য 510 টাকা। তারপরেই রয়েছে শাহ সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 520 টাকা। তারপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 530 টাকা। তারপরেই অবস্থান করছে স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 560 টাকা। তারপরে রয়েছে বেঙ্গল সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 520 টাকা। তারপরেই রয়েছে ঢালাই সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 520 টাকা। তারপরেই রয়েছে সেভেন রিং সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 535 টাকা। ফাইভ রিং সিমেন্টের মূল্য 515 টাকা। তো বন্ধুরা, আমি যে সকল সিমেন্টের দামগুলো বললাম, এইসব সিমেন্টের দাম কিন্তু খুচরা পর্যায়ে আপনার এলাকায় কম বেশি হতে পারে, বেশি নয়, 10 থেকে 15 টাকা এদিক সেদিক হওয়ার কথা। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কীরকম যাচ্ছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।